আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো সেটা হচ্ছে মিনারেল ঘাটতি আমাদের খামার একটা বকনা বাছুরের আছে। তো সেটা হচ্ছে এই গাভীটার বকনা বাছুর, যেটা আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। তো দেখতেই পারতেছেন আমাদের এই যে বকনা বাছুরটা, এটাই মিনারেলের ঘাটতি আছে। তো এটা নিয়ে আজকে আমাদের নতুন ভিডিও, চলুন শুরু করা যাক। কি করলে মিনারেলের ঘাটতিটা আপনি কমাতে পারবেন।
তো আরেকটা কথা বলে রাখি, গরুটাকে দেখলে মাশাআল্লাহ বলতে ভুলবেন না।
অবশ্যই আমরা আপনাদের জন্য দোয়া করবো, আর আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন।
তো মিনারেলের ঘাটতি থাকলে কি কি খাওয়াতে হয় তা আজ এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে খাওয়াবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের এই বকনা বাছুরটাকে আমরা বীজ দিয়েছি, আজ 2 মাস রানিং চলতেছে।
আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন যেন বকনা বাছুরটা কনসিভ করে। তো স্ক্রিনে দেখতে পারতেছেন যে মিনারেলের ঘাটতি থাকলে জিহ্বা কিভাবে লেয়ার করে তা এই ভিডিওতে দেখতে পারতেছেন। তো ভিডিওতে যে মেডিসিনটা দেখতে পারতেছেন সেটা হচ্ছে একটা পাউডার, আর এই পাউডারটার নাম হচ্ছে রেনাভিট ডিবি প্লাস, যেটা 1 কেজির একটা পাউডার।
আপনি কিভাবে বুঝবেন যে আপনার গরুর মিনারেলের ঘাটতি আছে? তা এই স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন সেটা দেখে বুঝতে পারবেন যে মিনারেলের ঘাটতি থাকলে জিহ্বা কিভাবে লেয়ার করে। তো যে পাউডারটা নিয়ে কথা বলতেছিলাম, তো পাউডারটার নাম হচ্ছে রেনাভিট ডিবি প্লাস। তো পাউডারটা 1 কেজি একটা প্যাকেট, কোম্পানি হচ্ছে রেনাটা কোম্পানি। পাউডারটা কিভাবে নর্মালি খাওয়াবেন সেই প্রসেসটা আমি দেখিয়ে দিব।
তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি পরিমাণ মতো বসে নিয়ে নিচ্ছি। তো এখন যে পাউডারটা দেখতেছেন এটাই হচ্ছে রেনাভিট ডিবি প্লাস। তো এই পাউডারটা আপনি ভালো মতো মিক্স করে নেবেন।
তো আপনি আপনার গরুর ওজন অনুযায়ী পাউডারটা নিয়ে নেবেন। তো আমি আমার গরুর ওজন অনুযায়ী আমি পাউডারটা নিয়ে নিয়েছি। তো আমি আমার বকনা বাছুরের জন্য আমি পাউডারটা মিক্স করে ফেলেছি ভুসির সাথে। তো এবার চলুন দেখিয়ে দিই কিভাবে খাওয়াবেন আপনারা। শুকনা শুকনা খাওয়াতে হবে, পানির সাথে ভিজিয়ে খাওয়ালে উপকারিতা খুবই কম পাবেন, কারণ পানিতে আপনার পাউডারটা দিলে পাউডারটা নিচে গিয়ে লেগে যায়। তো লেগে গেলে তো আর গরু খেতে পারে না, তো যার কারণে আমরা শুকনা খাওয়াই। তো আপনারা চেষ্টা করবেন শুকনা খাওয়ানোর জন্য। আর হ্যাঁ, এটা অন্য অন্য গাভীকে খাওয়াতে পারবেন ভিটামিনের জন্য। তো এই পাউডারটার আরো উপকারিতা আছে, যেটা আমি আপনাদেরকে এখন বলবো।
এই পাউডারটার মেইন কাজ হচ্ছে ভিটামিন ও অর্গানিক মিনারেল প্রিমিক্স ও অন্যান্য উপকারিতা হচ্ছে দুধ ও মাংস উৎপাদনকারী।
আমি আপনাদেরকে এই পাউডারটা সাজেস্ট করার কারণ হচ্ছে স্ক্রিনে যে গাভীটা দেখছেন এই গাভীটার বকনা বাছুর হচ্ছে এইটা,
যেটা এখন মিনারেল ঘাটতিতে ভুগতেছে।
তো আসল কথা যেটা বলতে চাচ্ছিলাম যে এটার মা যেটা, যে গাভীটা দেখতেছেন এই গাভীটা হচ্ছে মিনারেলের ঘাটতি ছিল। তো আমাদের এই ডিবি পাউডারটা খাওয়ানোর কারণে এই মিনারেল ঘাটতিটা কেটে গেছে। তো আমরা উপকার পেয়েছি, এই জন্য আপনাদেরকে ভিডিওটা শেয়ার করা।
তো দোয়া করবেন আপনাদের কাছে ভালো কিছু যেন আমরা শেয়ার করতে পারি। ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।
যাই হোক, এই ভিডিও আজকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।